Excel এ যদি এরকম কোনো ভ্যালু দেওয়া থাকে তাহলে এই ভ্যালুগুলো সাধারণত আমরা কিভাবে যোগ করতে পারি সেটি এখন আমরা দেখব। সাধারণত এই ভ্যালুগুলো যোগ করার জন্য আমরা কিন্তু নর্মাল সাম ফাংশনটি ব্যবহার করি। দেখুন, আমি যদি এখানে ইকুয়াল দিয়ে সাম ফাংশন দিয়ে সেল নাম্বার মেনশন করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টারে চাপ দিই তাহলে কিন্তু আমার রেজাল্টটি দেখাচ্ছে জিরো। তার কারণ কি? দেখুন এইখানে যে ভ্যালুগুলো রয়েছে প্রত্যেকটা ভ্যালুর সাথে প্লাস সাইনটা দেওয়া আছে। তো এই প্লাস সাইনটা মেনশন করে দেওয়া আছে যে জন্য আমরা নর্মালভাবে যদি সাম ফাংশন ইউজ করি তাহলে কিন্তু এই ক্যালকুলেশনটি আমরা করতে পারবো না। এই কাজটি করার জন্য আমাদের আবার ইকুয়াল চিহ্ন দিতে হবে, তারপরে সাম ফাংশন কল করে আমাদের এখানে দুইটা হাইপেন দিতে হবে। দুইটা হাইপেন দিয়ে আমাদের টেক্সট এক্সপ্লাইট নামে একটা ফাংশন রয়েছে, ওই ফাংশনটি কল করতে হবে। আমরা টেক্সট এক্সপ্লাইট ফাংশনটি কল করার পরে প্রথমে আমাদের যে ভ্যালুটা আমরা যোগ করতে চাচ্ছি তার সেল নাম্বারটা আমাকে মেনশন করতে হবে। যেহেতু আমি এই সি ফাইভ ভ্যালুটা যোগ করবো যে জন্য আমি সি ফাইভ সেলটা মেনশন করলাম এবং কমা দিয়ে কল ডেলিমিটারটা সিলেক্ট করতে হবে। আমি ডাবল কোটেশনের ভিতরে বলবো এর ভিতরে যে প্লাস সাইনগুলো রয়েছে এই প্লাস সাইনগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো ও যোগ করবে। এই কল ডেলিমিটারের ভিতরে আমাকে প্লাস সাইন দিয়ে দিতে হবে ডাবল কোটেশনের ভিতরে। এবং আমি যদি ব্র্যাকেট ক্লোজ করি তারপরে যদি কিবোর্ড থেকে এন্টারে চাপ দিই তাহলে দেখুন অটোমেটিক্যালি ও কি করছে, এই প্লাস সাইনগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো টোটাল সাম করছে। তো আমরা এই ফাংশনটি সকল সেলে অ্যাপ্লাই করি। তো মাইক্রোসফট Excel এ সাম এবং টেক্সট এক্সপ্লাইট ফাংশন ব্যবহার করে খুব সহজে আমরা এরকম যে কোনো ভ্যালুকে যোগ করে নিয়ে আমাদের কাজটা সহজে সম্পূর্ণ করতে পারি।